গাইস আপনারা একটু গিটার বাজান, আমি একটু গান করতেছি ভাই। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে, হ্যাঁ তুমি জোৎস্না হ্যাঁ তা দিয়েছিলি কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আ আ আ বাজান না ভাই, গিটার বাজান, গিটার। আরে ভাই কি বললো, জাস্ট আমি আর নিতে পারতেছি না, জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করি। বড় বৌদির যে ধামাকাটা দিল সেটাও আপনাদের কাছে শেয়ার করতেছি। হ্যাঁ দেখেন কাঞ্চন সাহেবের আইডির মধ্যে কি লেখছে রে ভাই, আমি জাস্ট হতভম্ব হয়ে যাই। এই যে যে মানুষটা, কি আর বলবো, ছি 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 কাঞ্চন সাহেব ছি, এগুলো আপনাকে নিয়ে আমি ভাবতেই পারি না। আপনার মতো একজন গুণী আর্টিস্ট, ঠিক আছে আজকে আপনাকে গুণী কোনো আর্টিস্ট বলবো না, আপনার মতো লোক নিরাপদ সড়ক চাই, নিরাপদ কি জীবন চাই। আপনি যে দাবিটা তুলছিলেন আমি সহমত করছিলাম এবং কি আপনাকে সব কিছু মিলে সাপোর্ট একটা দিয়েছিলাম, বড় ধরনেরই বলতে পারে। তো দেখেন এইখানে যে নিউজটা শাকিব খানের কি লাগছে দেখেন, ওনার পেজে যে শেয়ারটা দিয়েছে ilias kanchan তার ফেসবুক পেজে, কলকাতায় বড় ধাক্কা খেলো তুফান, নিরাপদ নিউজ। ঠিক আছে, কমেন্ট বক্সে ভাই চটবট করে কমেন্ট বক্সে ঢুকে যান। এটা দুই দুই দিনের আগের নিউজটা, আমি আমি অনেক টপিক আপডেট দিতে এটা দিতে পারি নাই, জাস্ট আপনাদের মজা আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে কেউ মতামত করবেন না। দেখেন বুবলি প্রেমিকরা কেউ আপাতত দেখেন না, আপনাদের জন্য কথা আছে, আপনাদেরকে প্রমাণ করতে হবে। আপনারা এর আগে যে ধামাকা দিচ্ছেন, যে নিউজ দিচ্ছেন বলে শাকিব খানকে নিয়ে কোনো ব্যঙ্গ কোনো কথা বললে যে কেউ তার বিরুদ্ধে অ্যাকশন নেবে বুবলি, সব নাম বুবলি, এবং কি তাকে তার আশেপাশে যাবে না, সব নাম বুবলি। তো সেটা নিয়ে কথা আছে, তারা স্কিপ করবেন। দেখেন এই যে আসসালামু আলাইকুম, কি আপনি বলতেছেন ilias kanchan ভাই, আপনি একজন গুণী এবং গার্জিয়ান, কত বড় একটা কথা, আপনি গুণী একজন এবং গার্জিয়ান ইন্ডাস্ট্রির জন্য, কি বুঝছেন তো, চলচ্চিত্রের জন্য। আপনার এই নিউজটা দেখ কি শেয়ার দেওয়া, মানে শেয়ার দেওয়া দেখে, হ্যাঁ এটা আমিও অবাক হয়েছি, ভাবলাম আসলে কি এটা আপনি, মানে জাস্ট আমি অবাক, আমি কোত্থেকে পড়লাম এটা কি আসলে আমাদের মানে সেই নায়কের আর্টিস্ট। আরে ভাই সেই নায়ককে নিয়ে কথা হবে। এই যে এইখানে সবচেয়ে প্লাস পয়েন্ট হলো দাদা আর দাদি, এই সিনেমাটা হিট করার জন্য টাঙ্কির কলসি যে বাজায় ঘোষ, অঞ্জু ঘোষ যে ম্যাডাম, তার আমি মনে করি সবটুকু অবদান শুধু তার। এই কাঞ্চনের জায়গায় যদি আজকে আমার ওমর সনি সাহেব থাকতো অথবা আমাদের এফডিসির আজকে এমডি ইকবাল থাকতো, তারপরেও হিট হতো সিনেমাটা আমি মনে করি। কেননা এখানে হিট হওয়ার কারণ দাদা দাদি এবং প্লাস হলো অঞ্জু ঘোষ। অসাধারণ। দাদা রে দাদি রে আমি কি দিয়া বুঝাই, টাঙ্কির কলসি নিয়ে জাল ভরিতে যাই। আহ কি মজা, মানে শুনতেই ভালো লাগে, শুনতেই ভালো লাগে গানটা। মাগার ওইখানে যে ক্যারেক্টার যে নায়ক ছিল ilias kanchan সাহেব, তার অভিনয় যা তা একটা ছিল আমি মনে করি। ওইখানে যদি এমডি ইকবালও থাকতো তারপরেও ফাটিয়ে দিত, কেননা এইখানে যথেষ্ট হয়েছে গানগুলা। সিনেমাটার আটটা নয়টা দশটা গান যদি একটা সিনেমা হলের সিনেমার মধ্যে থাকে তাহলে সিনেমা বলতে কিছু আছে ভাই। এখনকার যদি এই যে দুই হাজার চব্বিশ সালে ওই সিনেমা ভাই রিলিজ দিত এই ঝন্টু সাহেবের মাথা নিয়ে, কি আর বলবো ভাই, এই ঝন্টু এমডি ইকবাল হয়তো এর মতো কয়েকটা দর্শক পাইতো, তাছাড়া কোনো দর্শক ওই সিনেমা হলে যাইতো না, সবাই মুখ ফিরিয়ে নিত। কেননা কার মানে আপনারা এখন তো মনে করেন এখনকার যে ইয়ং পোলাপান, এখনকার যে পোলাপানের যে রুচি, আমাদের তো টেস্ট এখন চেঞ্জ হয়েছে, কিন্তু এই টেস্টের সাথে এইটা ভাই যায় না। তো কপাল ভালো, ilias kanchan সাহেব সেই যুগের হিট করে আসছে, সেই যুগে সে দশ কোটি টাকা ইনকাম করছে, তো এটাই উনি মানতে পারে না। কোনো সিনেমা যদি শোনে ভালো চলতেছে, এইটা ওনার গা জ্বলে, বলে আমার সিনেমাকে কি ব্যবসা সফল সিনেমা না? আরে কাঞ্চন সাহেব, আপনারটা তো ব্যবসা সহ, এটা অল পৃথিবী জানে, অল বাংলাদেশ জানে, তো আপনার গা জ্বলার কি কিছু আছে? আপনি আরও ছোটদেরকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবেন এবং উৎসাহ দিবেন, আপনি আরও তাদেরকে কাজের আগ্রহ বাড়াই দিবেন। অথচ আপনি আপনার মতো একটা মুরব্বী, সে মুরব্বী হয়ে যদি এই ধরনের কাজকর্ম করেন, জাস্ট নেওয়ার মতো না। আপনাকে নিয়ে সমালোচনা করার আমার কোনো রাইট now দুইটাই নেই, আমি করতে চাই না, কেন আপনার মতো একজন গুণী একজন আর্টিস্ট, তাকে নিয়ে কথাবার্তা বলবো এটা আমি ভাবতেও পারিনি, আপনি বাধ্য হয়েছেন। আর হ্যাঁ, বুবলিকে নিয়ে কিছু কথা হবে, ছোট বৌদির ফ্যান ফলোয়ার, আপনারা ধৈর্য ধরেন। দেখেন আপনারা এমডি ইকবাল যখন বাদ দিয়ে দিল, তখন আপনারা কি কিছুদিন আগে, কয়েকদিন আগে, এখনই ভুলে গেছেন কি বলছিল ছোট বৌদি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে যারা মন্তব্য করবে, জাস্ট খারাপ মন্তব্য করবে, নোংরা হোক ভালো হোক মন্তব্য করলেই কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশন নেবে বুবলি, তার সিনেমা বলেন সব কিছু থেকে সরে আসবে। আজকে তো ilias kanchan সাহেব দুই দিন হলে এই যে এই ধামাকাগুলো দিতেছে, বড় বৌদি অলরেডি তো বাম হাত ঢুকাই দিছে, তো আমাদের ছোট বৌদি কিন্তু সারা এখনো পাইলাম না, বুঝছেন তো বিষয়টা। তো যাই হোক, বড় বৌদিকে দিন শেষে একটা সম্মানের জায়গায় আছে, কেননা দেখেন ভাই, আপনারা তো বলেন বলে কেন বড় বৌদির কথা বলি, কেন বড় বৌদির গুণগান গাই, আসলে মেয়েটার ভিতরে কিছু আছে রে ভাই। শাকিব খান সহজে একটা আছে, তার প্রমাণ দেখেন, জায়গায় জায়গায় অনেক জায়গায় দিয়ে দিছে, শুধু আপনাদের মতো গলা ফাটাইয়া সামনে এসে বলে নাই বলে আমার পার্সোনাল সময় এখনো কাটাচ্ছি, এগুলো বলে নাই। আর হ্যাঁ, আবারও একটা নিউজ শেয়ার করছে, সেটা হলো আপনারা এখানে স্ক্রিনে দেখেন, শাকিব খানকে যে প্রশ্ন করছে বুবলি সিনেমা দেখছে কি দেখছে না, তো মিমি আবার বলছে, মিমি চক্রবর্তী বলছে কি বুবলি আবার কি, মানে মিমি বলছে bubly bubly কে, এই প্রশ্নটা যখন করছে সেইটাও আবার হেডলাইন। এটা কিন্তু থার্ড ক্লাস একটা নিউজ রিপোর্টার, একেবারে থার্ড ক্লাস একটা। তো সেই নিউজটা কিভাবে নিরাপদ নিউজ কি শেয়ার দিয়ে দিছে, আমি জাস্ট অবাক হয়ে যাই। সবাই কথা বলছে ভাই এটা নিয়ে, ilias kanchan সাহেবকে সবাই মোটামুটি এক প্রকারের কথা বলছে মানুষটাকে নিয়ে। তো আমি মানুষটাকে একটা জায়গায় রাখতে চাই, সেটা হলো আপনি এফডিসি থেকে বাইর হয়ে আসছেন, চলচ্চিত্র নির্বাচন, এই যে খেলাটা বিশেষ করে এটা ভালো লাগছে আমার কাছে, আপনি যে নিপুণ প্যালেন থেকে বাইর হয়ে আসছেন খুব ভালো লাগছে আমার কাছে, বলে না কিছু একটা আছে তার মাঝে। তো আপনার যে মাঝে এগুলো নোংরামি আগে থেকে প্রিয়তমা যখন মুক্তি মানে প্রিয়তমা যখন হুর হাঙ্গাম পুরো বাংলাদেশ তখন তোলপাড় শুরু করে দিলে, তখনও কিন্তু আপনি কিছু কথা বলছেন, সে কথাগুলো আমার কাছে আছে, কারো কাছে না থাকলে আমার কাছে আছে। যদি অডিয়েন্স দেখতে চায় এবং কি তারা যদি খুব আগ্রহ করে, আপনারা কমেন্ট করেন, এক হাজার কমেন্ট দেখতে চাই অবশ্যই, তাহলে নিয়ে আসবো, ঠিক আছে? এক হাজার লাইক, এই দুইটা হলে আমি তার ভিডিওটা নিয়ে আসবো, আপনাদেরকে দেখাই দেবো। আপনি কোনো কিছু হাঁকাও বলি না, আমার হাতে রেখে তাকে নিয়ে কথা বলবো, আমি যাকে নিয়ে কথা বলবো তার প্রুফ রেখে আমার হাতে অ্যান্সার রেখে আমি কথা বলি।
ফাও কথাবার্তা বলি না। দেখেন ভাই, এইখানে যে বড় বৌদি যে কাজটা করছে, হ্যাঁ এটা নাও করলে পারতো, কিন্তু মাগার এইখানে হলো কাঞ্চন সাহেব কিন্তু এইখানে হানা কিছু বলেনি। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো কাঞ্চন সাহেব এইখানে তার ভাষা নাই, সে কি বলবে আমাদের যে বড় বৌদি মানে Apu Biswas কে কি বলবে, উনি জয়ের মাকে কি বলবে, তার কোনো ভাষা আছে, অ্যান্সার আছে ওইখানে যে কাজটা করছে উনি। আর Apu Biswas ওনাকে যথেষ্ট সম্মান দিয়া বাম হাতটা ঢুকাই দিছে, শেয়ার করার কিছু নেই, তার উজু নষ্ট হয়ে গেছে। আবার যে একটা মানে দর্শক একটা শ্রেণী মানে একটা শ্রেণীর পেশার লোক কিন্তু তাকে মাথায় তুলে রাখছিল, বলে না একজন গুণী আর্টিস্ট, একজন নাম করা আর্টিস্ট, সেই হিসাবে তাদের সম্মান রাস্তাঘাটে যতটুকু পাইছিল, আমি মনে করি এরপর থেকে নেক্সট টাইম এই সম্মানটা আর পাবে না। কেন জানেন, নিজের সম্মান নিজে ক্ষয়ে ফেলেছে। পুরো এমডি ইকবালের সাথে ঘোরাফেরা করে মনে হয়, তাদের কিছু ছায়া পড়ে, ইকবালের সাথে উঠা বসা আছে, না হলে এর মাথায় হঠাৎ করে এনার মাথায় এত কিছু মানে আবর্জনা ঢুকলো কিভাবে? অবশ্যই কিছু কানেক্টিং আছে, ইন্টারেস্টিং আছে বিষয়টা, ভালো লাগছে। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, শুধু এইটুক ভাই বিশ্বাস করেন, শুধু এইটুক আর এই গানটাই যথেষ্ট হয়েছে বেদের মেয়ে জোসনা, তাছাড়া ভাই কিছু নাই, বিশ্বাস করবেন এখনকার জীবনে। আমি এরপরে আবার হ্যাঁ আমি কয়েকবার দেখছি সিনেমাটা, সিনেমাটা কয়েকবার দেখছি, তবে মানে একবারে যে উড়াই দেবো তা না, হুম আছে। আমি দেখছি এখানে সবচেয়ে অবদান হইলো দাদা দাদি এবং অঞ্জু ঘোষ এই নায়িকার। যদি ওই ম্যাডাম না থাকতো এই সিনেমাটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব হতো না, এত সুন্দর অভিনয় হতো না। কাঞ্চন সাহেব যাতা অভিনয় করছে আমি মনে করি ওই রকম ওই সময় আমি মনে করি ওই জায়গায় যে কোনো আর্টিস্ট থাকলে আজকে সুপারহিট হইতো, কেননা গল্পটা টেনে নিয়ে গেছে এবং গানটা হাই, সবচেয়ে সিনেমার হাইট তুলে ফেলছে ওই গানটা বেদের মেয়ে জোসনা। অসাধারণ, সেই যুগের একটা অসাধারণ গান ছিল, সেই যুগের মানে তাল মিলিয়ে একটা সেই লেভেলের একটা জিনিস ছিল। তো যাই হোক, সেটা নিয়ে আর বড় কিছু বলতে চাই না। তো ilias kanchan সাহেবকে একটা কথাই বলবো, এখনো সময় আছে, শাকিব খানকে সাপোর্ট করবেন কি করবেন না সেটা বড় কথা না, কথা হলো ছোটদেরকে স্নেহ করেন, তাহলে ছোটরা সম্মান করবে। ছোটদেরকে যদি স্নেহ না করতে পারেন তাহলে সম্মান পাবেন না ছোটদের কাছ থেকে। এটা ভাই শুধু গ্রামের ময়মুরব্বীদের কথা না, এটা বাস্তব কথা, রিয়াল কথা। আপনি আপনাদের ছোট ভাই ব্রাদার যদি আদর না করেন, যত্ন না নেন, তারা কিন্তু আপনাকে সম্মান দেবে না বড় ভাই হিসেবে। বিষয়টা ভালো করে মাথায় ঢুকে নেবেন কাঞ্চন সাহেব এবং কাঞ্চন সাহেবের ফ্যান ফলোয়াররা আছেন যারা, তাদের দেশের বাড়ির যারা আশেপাশে আছে ওই জেলার লোক, তাদেরকেও বলতেছি ভাইয়া আপনারাও একটু মাথায় ঢুকে দিবেন, তাদের দরকার ভিডিওটা ইনবক্স করে দিবেন, ঠিক আছে? জাস্ট ওনার উদ্দেশ্যে একটা কথা বলবো, ছোটদেরকে স্নেহ করেন তাহলে সম্মান পাবেন। আর একটা কথা বলি ভাই, ছোট হোক বড় হোক মানুষকে সম্মান করবেন, সম্মান পাবেন, সম্মান করবেন না সম্মান পাবেন না। আর নিজের সম্মানটা খোয়াইছে না ভাই, রাস্তাঘাটে এরপরে যখন বাইর হয় মানুষ কিভাবে নেয় বিষয়টা। আর নিরাপদ সড়ক চাই, কতই না কাঙ্গালির মতো রাস্তাঘাটে পড়ে থাকেন। আমার আমাদের কাছে খুবই ভালো লাগছে আপনি যে আন্দোলন করছেন, আপনি যে এতটুকু আগায় আসছেন, আমরা খুব ভালো লাগছে বিষয়টা। কিন্তু আপনি কি করতেছেন, আপনার মাথায় কি আছে সেটা পাবলিক অলরেডি জেনে গেছে। যাই হোক, আর কিছু বললাম না, কাঞ্চন সাহেব নিতে পারবে না। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বলে দেবেন না যার যার ধর্ম আগে, তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি, আল্লাহ পাক যদি বেঁচে রাখে তাহলে অন্যায়ের প্রতিবাদ করবো যেভাবেই হোক। আর হ্যাঁ, ভুলে যাবেন না, ভালো লাগলে শেয়ার দিয়েন, আর কমেন্ট তো আপনার পার্সোনাল ব্যাপার।